হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অলমোস্ট পনেরো দিন হয়ে গেছে চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। পনেরো দিন আগে ভিডিও দিয়েছিলাম, এরপরে ঈদ চলে আসে, ঈদের পরে ব্যস্ততার কারণে আর ভিডিও দেওয়া হয়নি। তো আজকে খুব একটা ইম্পর্টেন্ট টপিক এবং ইম্পর্টেন্ট একটা প্লাগইন নিয়ে আমরা কথা বলবো। একটা নতুন প্লাগইন আছে, প্লাগইনটার নাম হচ্ছে DynAssist। সো এই প্লাগইনটা মূলত ভোকাল মিক্সিংয়ের ক্ষেত্রে একটা যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসবে সামনে। এখন হয়তো অনেক কম ব্যবহার হয়, বাট ফিউচারে এই প্লাগইনের প্রচুর ব্যবহার হবে আমি মনে করি। অলরেডি আপনারা যারা নেকটার প্লাগইন, আইজোটপ নেকটার বা ওজনের সাথে পরিচিত আছেন তারা তো জানেন ওগুলো কী ধরনের প্লাগইন। যেমন নেকটারের মধ্যে কিন্তু নেকটার একটা অল ইন ওয়ান প্লাগইন, ওটা হচ্ছে পুরো ভোকাল মিক্সিংয়ের উপরে ডেডিকেটেড একটা প্লাগইন। ওখানে সবগুলো এলিমেন্টস থাকে একটা ভোকাল মিক্সিং করতে গেলে যা যা লাগে। মোটামুটি ধরুন অটোটিউন থেকে শুরু করে অল এভরিথিং, কম্প্রেসার, ইকুয়ালাইজার সব কিছুই থাকে। আবার ওজন যেমন মাস্টারিংয়ের জন্য ডেডিকেটেড একটা প্লাগইন, বাট এইটা হচ্ছে আমরা যখন ভোকাল মিক্সিং করি, মিক্সিংয়ের আগে একটা ভোকাল ফাইনাল মিক্সিং করার আগে কিন্তু আমরা ভোকালটাকে ফিক্সিং করি, ঠিক আছে? ফিক্সিংটা কি? মিক্সিং বলতে তো বোঝাচ্ছে, বুঝতে পারছেন কি, বাট ফিক্সিং বলতে বোঝাচ্ছে কি ভোকালের যে রেকর্ডিংয়ের পর যে ভোকালের ত্রুটিগুলো আছে, বিভিন্ন সমস্যাগুলো আছে, সেগুলো সমাধান করা। সো সে কী কী সব মানে একটা ভোকালে কী কী মানে প্রবলেম থাকতে পারে? একটা প্রবলেম থাকতে পারে হচ্ছে ভোকালের মধ্যে আমাদের একটা গেট ইউজ করার প্রয়োজন পড়তে পারে, অর্থাৎ ভোকালের যে যেখানে যেখানে গ্যাপ আছে ওই ওই জায়গায় যদি যেন কোনো নয়েজ না থাকে সেটা আমাদেরকে কাট করার প্রয়োজন পড়তে পারে গেট ইউজ করে। ভোকালের মধ্যে যে নিঃশ্বাসের শব্দগুলো আছে, ব্রেথগুলো, সেগুলোকে কন্ট্রোল করার প্রয়োজন হয়। ভোকালের যে সিভিলেন্স অর্থাৎ এস এইচ উচ্চারণগুলো, সেগুলো I mean সেগুলো আমরা ডিএসআর দিয়েও পরে করি, ঠিক আছে? সো অ্যান্ড হচ্ছে আমরা ভোকালে যেটা করি সেটা হচ্ছে ভোকালের যে লাউডনেসটাকে আছে, লাউডনেসটাকে আমরা কন্ট্রোল করি। দেখা যাচ্ছে সেটা ম্যানুয়ালি করি, আবার অথবা ভোকাল রাইডিংয়েরও ব্যবহার করা হয়। সো এই চারটা জিনিস, তিন চারটা জিনিস মূলত ভোকাল ভোকালটাকে ফিক্স করার জন্য ব্যবহার করা হয়। দেন যখন এটা হয়ে গেল, দেন আমরা আসছি ভোকাল মিক্সিং করতে আসি। সেই প্লাগইনটা একাধারে যেটা করে সেটা হচ্ছে যে এই জিনিসগুলোকে এআই দিয়ে অটোমেটিকলি করে দেয়, অর্থাৎ আপনার একটা হিউজ টাইম, মিনিমাম এক মানে কমপক্ষে এক দেড় ঘন্টা দুই ঘন্টার সময় বাঁচিয়ে দিবে এই এই প্লাগইনটা, ঠিক আছে? সেটা কিভাবে কাজ করে দেখি। প্রথমত আমার এটা হচ্ছে আমার ভোকাল, নিচে যেটা দেখতে পাচ্ছেন। সো ভোকালের যে মিক্সারের যে চ্যানেল আছে সেখানে সব প্রথম চ্যানেলে এটা এটা বসিয়ে দিতে হবে, বসিয়ে দিতে হবে। দিয়ে যেটা করতে হবে, প্লাগইনটা আমাদের জাস্ট এখানে রেকর্ড বাটনটা চালু রেখে আমাদের অডিওটাকে পুরো প্লে করে দিতে হবে।
আচ্ছা, পুরো অডিওটাকে প্লে করলাম, করার পরে এটা এখানে দেখতে পাচ্ছেন অডিওটাকে ডিটেক্ট করছে, প্রসেসিং হচ্ছে। একটু সময় দিতে হবে আমাদের, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা দেখতে পারবো এটা কি করে দিল। ঠিক আছে, এই যে দেখুন, এই জিনিসটাকে আরেকটু বড় করি তাহলে আরো ক্লিয়ারভাবে দেখতে পারবেন। সো এখানে প্রথম যে জিনিসটা হচ্ছে এটা মূলত হচ্ছে রাইডিং। ঠিক আছে, রাইডিংটা আসলে কি, এই যে আমাদের ভোকালের স্পেকট্রামটা দেখতে পাচ্ছেন, দেখুন কোনো কোনো জায়গায় ভোকালের ভলিউম খুব বেশি হয়ে গেছে, মানে গাওয়ার সময় মানুষের ভোকাল, নিজের ভোকালকে তো মানুষ হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করতে পারবে না। সো কখনো খুব জোরে গাওয়া হয়ে যায়, কখনো আবার একটু ভলিউম কম হয়ে যায় গাইতে। সেই জিনিসটাকে নর্মালি যেটা করা হয়, আমরা কোনো বেশিরভাগ মানুষ যেটা করে কম্প্রেসর দিয়েই ফিক্সিং করে, বাট কম্প্রেসর ইউজ করার আগে আপনি যদি একটা রাইডার ইউজ করেন অথবা ম্যানুয়ালি ভোকালের যে গেইনটাকে আছে এই গেইনটাকে কন্ট্রোল করেন, তাহলে কিন্তু আপনার ভোকালের যে কম্প্রেসর সেটা খুব সুন্দরভাবে কাজ করবে এবং অনেক অনেক একটা বেটার রেজাল্ট আপনি পাবেন। এখানে দেখুন কি করেছে প্লাগইনটা, অটোমেটিকলি আমার যেখানে ভলিউম বেশি ছিল সে জায়গার ভলিউমটাকে ডাউন করেছে। যে আপনার যে পয়েন্ট পয়েন্ট যে লাল রেখাটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত হচ্ছে শো করে যে কোথায় আপনার ভলিউম বাড়িয়েছে, কোথায় কমিয়েছে। ঠিক আছে, তো যেখানে আমার ভোকাল খুব বেশি জোরে গাওয়া হয়েছে সেখানে দেখুন আলটিমেটলি এটা ভলিউম কমিয়ে দিয়েছে, যেখানে কম ছিল ভোকাল সেটা একটু বাড়িয়ে দিয়েছে, যেখানে দেখুন গ্যাপ কোনো ভোকাল নেই সেই জায়গাটা একদম ডাউন করে সেটাকে একদম সাইলেন্ট করে দিয়েছে। ঠিক আছে, সো অটোমেটিকলি করেছে। এরপরেও আপনি শুনে শুনে, এটার পরেও দেখা যাচ্ছে যে আপনি শুনে শুনে দেখতে পারেন যে আপনি যদি আরও কোনোটা বেশি বা কম করতে চান, জাস্ট আপনার হাতে পয়েন্ট আছে, পয়েন্টে আপনি ক্লিক করে করে এখানে দেখা যাচ্ছে যে এডিট মোডে যান, এডিট মোডে যাওয়ার পরে আপনি এখানে পয়েন্ট ধরে ধরে আপনি এটাকে বাড়াতে বা কমাতে পারবেন। ঠিক আছে, এডিট মোড থেকে এটা ইজিলি করা যায়। তারপরে এখানে কিছু উপরে কিছু ফাংশন আছে, যেমন আপনি অ্যাভয়েড ক্লিপিংটা অন থাকে, এখানে কোনো ভয়েস যদি কোথাও ক্লিপিং হয় তাহলে এটা সেটাকে ইয়ে করে। তারপরে এখানে স্মুথনেস আছে, ঠিক আছে, স্মুথনেস বাড়াতে বা কমাতে পারেন আপনি। সেক্ষেত্রে এটা দেখা যাচ্ছে যে খুব বেশি বা কম না হয়ে একটা স্মুথ লেভেলে চলে যায়। তো মাঝামাঝি রাখাটাই আমার মনে হয় একটা বেটার রেজাল্ট দেয়। হ্যাঁ, এটা এভাবে মূলত করে। তারপরে যে কাজটা করে এটা, সেটা হচ্ছে গেট, ভক্স গেট। এটা যেটা করছে সেটা হচ্ছে ওই যে যেটা বললাম যে গেট ইউজ করছে এআই দিয়ে, যেখানে যেখানে আপনার ভয়েস নেই সেই জায়গাটা একদম কাট করে দিচ্ছে। তারপরে আপনার হচ্ছে সাউন্ডের মধ্যে যে ভলিউমের ইমব্যালেন্সটা আছে, ঠিক আছে, যেখানে যেখানে নয়েজ আছে সেই জায়গাগুলোকে দেখা যাচ্ছে যে ভলিউম কমিয়ে দিচ্ছে। এত সুন্দর মানে একটা অটোমেটিক একটা রেজাল্ট এখানে আপনার সামনে চলে আসছে। এর পরের যে অপশনটা আছে ব্রেথ কোথায়, যেখানে যেখানে আপনার নিঃশ্বাস আছে, নিঃশ্বাসের শব্দ আছে, দেখুন এই যে এখানে ব্রেথ আছে, এখানে নিঃশ্বাসের শব্দগুলোকে বেছে বেছে কাট করছে। এই যে নিচে স্পেকট্রামের মধ্যে যে সাদা সাদা অংশ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই মূলত ব্রেথ বা নিঃশ্বাসের শব্দ, সেটা এটা খুঁজে খুঁজে সেই জিনিসগুলোকে অটোমেটিকলি কাট করছে। তারপরে সিভিলেন্স, সিভিলেন্স হচ্ছে এস এইচ ছশো উচ্চারণ, এই যে এখানে ঠিক যে দেখতে পাচ্ছেন সাদা সাদা যেগুলো আছে এগুলো সিভিলেন্স, ঠিক আছে। তো সিভিলেন্সকে অনেকটা কন্ট্রোলে রেখেছে এর মাধ্যমেই। আর এখানে অলে যদি আসি তাহলে এখানে আমি দেখতে পারবো রাইট, গেট, ব্রেথ অ্যান্ড সিভিলেন্সের যে কন্ট্রোলটা আছে, চারটা জিনিস এখান থেকে আপনি এক জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। কতটুকু কোনটা রিমুভ করবেন সেটাও দেওয়া যায়। সিভিলেন্সের রিলেটিভ থ্রেশহোল্ড এটা মাইনাস টুয়েলভ ডেসিবেল আছে, রেঞ্জ সিক্স ডেসিবেল মতো এটা হচ্ছে ক্যাচ করবে, ঠিক আছে। তারপর transition speed ten milli second, এটা মূলত এটা ইউজ করার পরে সামান্য একটু লেটেন্সি হয়, হ্যাঁ, সো সেটা প্রবলেম না, সেটা মিক্সিং কোনো এফেক্ট ফেলবে না। হয়তো বা রিয়েল টাইম প্লেব্যাকের ক্ষেত্রে একটু দেখা যাচ্ছে যে প্রবলেম হতে পারে, হ্যাঁ, বা শুনতে একটু কম বেশি মনে হতে পারে, বাট অল মানে আমাদের সবগুলো যে যে চারটা জিনিস আছে এটা যদি ম্যানুয়ালি করতে চাই, বিশেষ করে রাইডিং যে জিনিসটা, এটা ম্যানুয়ালি কেউ করতে চায় না, আমিও করতে চাইতাম না, আমার আলসেমি লাগে এটা করতে। এটা অনেক সময় সাপেক্ষ কাজ, পুরো গান জুড়ে ওয়ার্ড বেছে বেছে রাইডিং করো, ভোকাল কমাও বাড়াও, মানে একদম খুব একটা বিরক্তিকর কাজ, ঠিক আছে। তো সেই কাজটা আমি প্লাগইনের মাধ্যমে জাস্ট ওয়ান ক্লিকে করতে পারছি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হয়তো বা পারফেক্ট না, বাট কিছু না করার থেকে তো বেটার। হয়তোবা আমার হাতে যদি এটা চেক করার সময়ও না থাকে যে আমি এখানে আসলে এই এটা যেটা করে দিল অটোমেটেড, সেটাকেও আমি একটু মডিফাই করে কমাবো বাড়াবো, সেই সময়টুকু যদি আমার হাতে না থাকে কোনো প্রবলেম নেই, এই অবস্থায় এটা রেখে দিলাম। তারপরেও কিছু না করার থেকে I think minimum ten or twenty times better result দিবে এটা, ঠিক আছে। সো ওভারঅল DynAssist আমার মনে হয় যে ভোকাল মিক্সিংয়ের ক্ষেত্রে একটা অভূতপূর্ব একটা একটা রেজাল্ট নিয়ে আসবে যারা এটা ইউজ করবে, এবং আমি পার্সোনালি ইউজ করেছি, আমি দেখেছি যে এটা আসলেই খুবই ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে। এবং যেটা বললাম যে এই ফিক্সিং জিনিসগুলো আসলে খুব ইম্পর্টেন্ট ভোকাল মিক্সিংয়ের আগে, এবং এই জিনিসগুলোকে অনেকে এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে ইগনোর করে করে ডিরেক্ট মিক্সিংয়ে চলে যায়। তো সেক্ষেত্রে আসলে কাঙ্ক্ষিত যে রেজাল্টটা আছে, ঠিক আছে, একদম প্রো রেজাল্ট, প্রফেশনাল রেজাল্ট আর একটা নন প্রফেশনাল রেজাল্টের মধ্যে যে পার্থক্যটা আছে, এই ছোট ছোট জিনিসগুলোই ক্রিয়েট করে দেয়। সো এখানে বেসিক যদি আমরা একটা জিনিস এর ইন্টারফেসটা একটু লাস্ট টাইম একটু ফলো করি, তাহলে দেখবো এখানে ডিফল্ট এখানে কিছু প্রিসেট আছে, ঠিক আছে। ব্রেথ কন্ট্রোল, আপনার হচ্ছে ব্রডকাস্ট ভক্স, এগুলো একটু চেক করে নিতে পারেন, দেখতে পারেন যে কী কী জিনিস আসে। তারপরে এখান থেকে আপনি এটাকে অফ অন করে দেখতে পারেন। এবং আপনার যেটা বিষয় সেটা হচ্ছে ভোকাল কিন্তু যদি কখনো এখানে আপনার প্লেলিস্টের মধ্যে কোনো কিছু চেঞ্জ করেন বা আগু পিছু করেন বা নতুন কোনো রেকর্ডিং করেন, তাহলে এটা কিন্তু এটা আবার এটা আপনাকে এখান থেকে কেটে দিয়ে আবার নতুনভাবে শুরুতে যেভাবে দেখালাম রেকর্ড করে নিতে হবে, ঠিক আছে? এটা কাইন্ড অফ মেলোডাইনের মতো, যে যদি একবার এখানে রেকর্ড করে নেন আপনি, পরবর্তীতে আপনার প্লেলিস্টে কোনো কিছু চেঞ্জ করলে সেটা কিন্তু এখানে চেঞ্জ হবে না, এখানে যা আছে সেটাই আপনার মিক্সিংয়ে আসবে। So that's important. So that's it, আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই। আশা করি কিছু শিখতে পেরেছেন। পাশাপাশি এই প্লাগইনটা যদি কারো লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে। আবার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, ব্যস্ততা একটু কাটিয়ে উঠেছি, সো এখন সময় বের করে হয়তো বা আবার কন্টিনিউ করব ভিডিওগুলো। তো নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।